রাতের বেলায় রামু বাঁশবাগানের পথ দিয়ে ধীরে ধীরে হাঁটছিল। রামুর হাতে একটা লণ্ঠন।
ইস, এ বড্ড রাত হয়ে গেল। আরেকটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারলে ভালো হতো।
রামু একটু দাঁড়িয়ে যায়, হাতে লণ্ঠনটা উঁচু করে দেখে।
উম রাস্তাটা বড্ড ফাঁকা। এখানে তো দেখছি কোথাও কোনো মানুষের চিহ্ন পর্যন্ত নেই।
রামু বাঁশবাগানের দিকে একবার তাকায়।
উফ, বাপরে বাপ, এই হাওয়াতে বাঁশপাতাগুলো অদ্ভুত রকমভাবে দুলছে, আর কেমন একটা যেন শব্দ আসছে।
রামু হাঁটতে শুরু করে। নিজের মনেই বলে,
চারিদিকটা কি ভয়ঙ্কর রকম চুপচাপ। এখানে এখানে ঝিঁঝি পোকার আওয়াজ ছাড়া আর তো কিছুই শোনা যাচ্ছে না।
ঠিক তখনই পিছনে দূর থেকে কুকুরেরা ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। রামু ভয় পেয়ে দাঁড়িয়ে যায়।
আরে, একটা কুকুরের ডাক শোনা যাচ্ছে মনে হচ্ছে।
একবার তাকিয়ে সে আবার হাঁটতে থাকে। হঠাৎ রামু কিছু একটা শুনতে পায়।
এটা কিসের শব্দ হলো?
রামু কান খাড়া করে শোনার চেষ্টা করে।
আমি তো কিছুই বুঝতে পারছি না। হঠাৎ এই হাওয়া বন্ধ হয়ে গেল কেন? এই এখন তো ঝিঁঝি পোকার ডাকও যেন বন্ধ হয়ে গেছে।
রামু চারিদিকে তাকায়।
হঠাৎ চারিদিক এরকম নিস্তব্ধ হয়ে গেল কেন?
একটা মৃদু মিষ্টি গলা শোনা যায়,
রামু, রামু।
রামু থমকে দাঁড়ায়, চারপাশে তাকায়, লণ্ঠনটা একটু উঁচু করে ধরে।
হুম, এত অন্ধকারে লণ্ঠনের আলোতে তো কিছুই দেখা যাচ্ছে না। আশেপাশে তো তেমন কেউ নেইও।
রামু বিভ্রান্ত মুখে এদিক ওদিক দেখে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। রামু পেছনে তাকায়।
ওহো, এর মধ্যে কি ঘন কুয়াশা! আর এ তো দেখছি এদিকেই যেন আসছে।
বিশাল ও রহস্যময় পরিবেশে রামু একটু ঘাবড়ে যায়।
যা দেখছি পুরো জঙ্গলের তুলনায় আমি তো নেহায়েতই একটা পিঁপড়ে। এখন কি করা যায়?
বাঁশঝাড়ের দিক থেকে হঠাৎ একটা শোঁ শব্দ হয়। রামু ভয়ে ভয়ে তাকিয়ে দেখে।
এ কি, ওইদিকে একটা ছায়া মতন নড়ে উঠলো বলে মনে হলো না? কি ছিল ওটা?
নিশির কণ্ঠ আবার শোনা যায়, এবার একটু বেশি স্পষ্ট।
এদিকে আয়,
এ কি? এ ওটা কি? কুয়াশার মধ্যে থেকে একটা কেমন আবছা সাদা মানুষের শরীরের মতন কিছু যেন একটা তৈরি হচ্ছে। এভাবে দাঁড়িয়ে থাকলে হবে না, একটু এগিয়ে দেখি বরং।
রামুর চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। সে ধীরে ধীরে সামনে এগোয়।
এখান থেকে এবার চেহারাটা আর আরও একটু পরিষ্কার বোঝা যাচ্ছে। এ এ তো দেখছি একটা সাদা শাড়ি পরা মেয়ে। এই তার চুলগুলো এলোমেলো, বাতাসে শাড়ির আঁচল যেন উড়ছে।
হঠাৎ জোরে হাওয়া বইতে শুরু করে। পিছনে বাঁশের পাতাগুলো অদ্ভুতভাবে একসঙ্গে কাঁপতে থাকে। নিশির কণ্ঠ আবার শোনা যায়, এবার একটু বেশি স্পষ্ট।
এদিকে আয়।
তার চোখ ভয় ও কৌতূহলে চকচক করছে। সে গভীরভাবে নিঃশ্বাস নেয়, একটু থামে, তারপর ধীরে ধীরে বলে।
কে? কে ওখানে?
রামু কিছুক্ষণ অপেক্ষা করে।
হুম, কেউ তো কোনো উত্তর দিচ্ছে না, শুধু হাওয়ার শব্দ শোনা যাচ্ছে। কিন্তু আমি আমি যে স্পষ্ট শুনলাম কেউ যেন দূর থেকে আমাকে ডাকছে।
ঘন সাদা কুয়াশার মধ্যে সাদা শাড়ি পরা একজনকে পরিষ্কার দেখতে পায় রামু।
ওই তো, ওই তো একটা হাত দেখা যাচ্ছে। চামড়াটা কেমন ফ্যাকাশে, আঙুলগুলো কেমন অস্বাভাবিক লম্বা।
রামু এবার আরেকটু সাহসী হয়ে ওঠে। সে এক পা সামনে বাড়ায়, গলা একটু কঠিন করে বলে।
কি কে তুমি? সামনে এসো।
একটা হালকা হাসির শব্দ শোনা যায়, মিষ্টি কিন্তু অদ্ভুত। এরপর নিশির কণ্ঠ আর একবার ফিসফিস করে, এবার আরো কাছ থেকে।
রামু, তুমি কি ভয় পাচ্ছ?
একবার একটু সময়ের জন্য তার মনে হলো,
এ কি? এটা কি হচ্ছে? আমার পা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে কেন? মনে হচ্ছে মনে হচ্ছে যেন এক অজানা শক্তি আমাকে টানছে।
নিশির ডাক আবার শোনা যায়। তার মুখে এক অদ্ভুত হাসি।
রামু, এদিকে আয়, আমার কাছে, এদিকে।
রামু সম্মোহিত হয়ে এগিয়ে যাচ্ছে। তার চোখে কৌতূহল আর ভয় মিশে গেছে। নিশির দিক থেকে চোখ ফেরাতে পারছে না।
আয় রামু, আমার কাছে আয়।
হঠাৎই ফাঁকা মাঠের মাঝখানে এক বৃদ্ধের কণ্ঠ ভেসে আসে। কাকা বাঁশবাগানের পথে ছুটে আসছেন, হাত উঁচিয়ে চিৎকার করছেন।
ওরে রামু, দাঁড়া রে দাঁড়া পাগল, নিশির ডাক শুনলে ফিরেও তাকাস না।
রামু কিছুই শুনতে পায় না। সে এগোতে থাকে।
আসছি, আমি আসছি।
ওরে যাস না, ওটা নিশি। রামু রে, যাস না।
রামুর হাতে লণ্ঠনের আলো বারবার কেঁপে উঠছে। আলোটা ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছে।
আয় রামু, আমার কাছে আয়।
ওরে যাস না, ওটা নিশি। রামু রে, যাস না।
কাকা দৌড়ে আসছেন। তার পরনে ধুতি আর একটা পুরনো গামছা কাঁধে ঝোলানো। চোখে ভয়ের ছাপ, কিন্তু কণ্ঠস্বর দৃঢ়। তিনি এক হাতে লাঠি ধরে আছেন, অন্য হাতটা উঁচিয়ে সামনে বাড়িয়ে রেখেছেন, যেন রামুকে থামাতে চান।
কাকা ডাকছে মনে হচ্ছে।
রামু চমকে ওঠে, চোখের সম্মোহন ভেঙে যায়। সে ঝট করে মাথা ঘুরিয়ে কাকার দিকে তাকায়। মুহূর্তের জন্য তার পা থমকে যায়। রামু বুঝতে পারে সে বড় ভুল করতে যাচ্ছিল। পিছন ফিরে সরতে গিয়ে সে পড়ে যায়। হাতের লণ্ঠনটা ছিটকে পড়ে। লণ্ঠনের আলো একবার দপ করে জ্বলে নিভে যায়।
পালাস না রামু, আয়, আমার কাছে আয়।
কানে আঙুল দে রামু, নিশির ডাক শুনিস না।
রামু কানে আঙুল দেয়। নিশির মুখ থেকে হাসি মুহূর্তেই মিলিয়ে যায়। তার চোখ দুটো ক্রমশ অন্ধকার হয়ে যায়। মুখের গড়ন বিকৃত হতে থাকে।
কেন থামলি রামু?
বরং একটা চাপা রাগের গর্জন মিশে আছে। বাতাসের গতি আচমকা বেড়ে যায়। রামুর চারপাশে তা ঝড়ের মতো ঘুরতে থাকে।
কাকা, কাকা, আমার আমার খুব ভয় করছে।
ভয় পাস না, ভয় পাস না, কানে আঙুল দিয়ে রাখ, আমি আসছি আসছি।
রামু, আমি তোকে নিতে এসেছি, তোকে খুব ভালোবাসি।
নিশি ধীরে ধীরে তার হাত বাড়িয়ে দেয়, যেন তাকে ধরে ফেলবে।
কানে আঙুল দিয়ে রাম নাম কর রামু, রাম নাম কর।
কাকা দৌড়াতে দৌড়াতে রামুর কাছে আসেন। এক হাতে গামছাটা কোমরে পেঁচিয়ে নেন, তারপর রামুর দিকে তাকিয়ে চিৎকার করে ওঠেন।
রাম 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 রাম।
এক পাও আর সামনে বাড়াস না রে রামু, সোজা আমার কাছে আয়।
কাকার গলা তেজ আছে, যেন তিনি নিশির মোহকে ভেদ করতে চাইছেন। রামু আতঙ্কিত চোখে একবার নিশির দিকে তাকায়, তারপর কাকার দিকে। তার শরীর কাঁপছে, পা যেন এক জায়গায় আটকে গেছে। নিশি এবার পুরোপুরি রেগে গেছে। তার শরীর থেকে একটা শীতল ধোঁয়া বেরিয়ে আসছে। তার চারপাশের বাতাস কেমন ভারী হয়ে যাচ্ছে। তার মুখের গড়ন একেবারে বদলে যাচ্ছে। মুখটা আরো দীর্ঘ, চোখের কোটরগুলো গভীর আর শূন্য, ঠোঁট দুটো কালো হয়ে গেছে, আর দাঁতগুলো লম্বার ধারালো হয়ে উঠেছে।
কেউ আমাকে এভাবে থামাতে পারে না, কেউ না।
বাতাসের গতি আরো বেড়ে যায়। বাঁশের ডালপালাগুলো একসঙ্গে ঝাঁকুনি খায়, মাটিতে শুকনো পাতা উড়ে উড়ে ঘুরতে থাকে। কাকা এবার এক ঝটকায় কোমর থেকে লাল রঙের একটা গামছা খুলে নেন। সেটাকে মাটিতে ঝট করে ফেলে দেন। গামছাটা মাটিতে পড়তেই একটা ঝনঝন শব্দ হয়, যেন কোথাও একটা ঘন্টা বাজল।
ফিরে যা, ফিরে যা অপদেবী, তোর জায়গা এখানে নয়।
নিশি এবার ভয়ঙ্করভাবে চিৎকার করে ওঠে। তার চেহারা আরো বিকৃত হয়ে যায়। সে ক্ষিপ্তভাবে দুই হাত উঁচু করে। বাতাস তার চারপাশে ঘূর্ণির মতো ঘুরতে থাকে, যেন একটা ঝড় তৈরি হতে যাচ্ছে।
রামু দৌড়া, দৌড়া রামু।
রামু এবার এক মুহূর্তের জন্য দম আটকে ফেলে, তারপর এক ঝটকায় পিছন ঘুরে দৌড় দেয়।
দৌড়া বলছি, না হলে এই লাঠি তোর পিঠে ভাঙবো।
রামু আর কিছু দেখে না, শুধু পেছনের পথ ধরে ছুটতে থাকে। রামু যখন দৌড়চ্ছে, নিশি একবার তার দিকে হাত বাড়ায়। কাকা একটা শিশি বার করে তার থেকে কিছুটা জল হাতে নেন।
এই দেখ, মা কালীর মন্দিরের মন্ত্রপুত জল, এই নে।
কাকা জল ছুঁড়ে দেন নিশির দিকে। নিশি একবার বিকটভাবে চিৎকার করে ওঠে। তার শরীর ধোঁয়ার মতো কুয়াশায় মিলিয়ে যেতে শুরু করে। কাকা লাঠি হাতে দাঁড়িয়ে আছেন, তার মুখে তীব্র গম্ভীর ভাব। বাতাস ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। নিশির কণ্ঠ মিলিয়ে গেছে। তিনি ধীরে ধীরে একটা দীর্ঘশ্বাস ফেলেন, তারপর পেছনে তাকিয়ে দেখেন রামু কিছুটা দূরে দাঁড়িয়ে আছে।
বেঁচে গেলি রে রামু, কিন্তু আজকের পর মনে রাখবি, নিশির ডাক শুনলে তাকাস না।